অঝোরে একটি ফুলের অকাল ঝরে পড়া, দুর্ঘটনা নাকি রহস্য? সমাজ কি নিরুত্তর? যশোর জেলার ঝিকরগাছা থানার নাভারণ ইউনিয়নের বাইশা বাজার সংলগ্ন চাঁদপুর গ্রামের ব্যবসায়ী আব্দুল জলিলের ১১ বছরের মেয়ে সোহানা আক্তার। সে বাইশা চাঁদপুর দখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। গতকাল ঈদের দিন বিকেল ৩টার দিকে সে বাসা থেকে বেরিয়ে যায় হাড়িয়া পানিসাড়া ফুলমোড়ের দিকে, কিন্তু সে আর বাড়ি ফিরে আসেনি। আজ সকালে তার মরদেহ উদ্ধার করা হয় হাড়িয়া মানিকালী গ্রামের একটি পুকুর থেকে। গ্রাম স্তব্ধ, পরিবার বাকরুদ্ধ, চারপাশে ভেসে বেড়াচ্ছে অজস্র অমীমাংসিত প্রশ্ন। এলাকাবাসী সহ সাধারণ মানুষের মনে প্রশ্নের ঝড়। সোহানা কিভাবে মারা গেল? কি ঘটেছিল কাল সোহানার সাথে? কেনই বা মারা হলো তাকে? এ কেমন সমাজ যেখানে ১১ বছরের শিশু নিরাপদ নয়? এটা কি কেবল দুর্ঘটনা, নাকি আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু? কিন্তু এটা তো নিশ্চিত, এই মৃত্যু স্বাভাবিক নয়, এই মৃত্যু রহস্যজনক। আমরা চাই সত্য প্রকাশ পাক। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই হত্যাযজ্ঞের সত্যতা অনুসন্ধান ও প্রকৃত আসামিদের কঠিন বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।